খোলাজালি পিঠা আমাদের এদিককার ঐতিহ্যবাহী নাস্তা। এই নাস্তা প্রতিটি ঘরে ঘরে বানানো হতো, ধনী গরিব কোনো ভেদাভেদ ছিল না। আর এই নাস্তাটা এত বেশি সহজ বানানো, খেতে তার থেকেও বেশি সুস্বাদু, আর এই নাস্তায় কখনো অরুচি আসে না। আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়েছি সকাল সকাল খোলা জালি পিঠা। তো সকালবেলা এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ছে, তাই আমি খোলা জালি পিঠাটাই বানিয়ে নিচ্ছি। শীতকালে তো সব সময় বানানো হয় এই নাস্তাটা। আগে আমাদের ঘরে রুটি বানানো হতো অকেশনালি, আর এটা সব সময়ের আমাদের রেগুলার নাস্তা ছিল। ছোটোবেলায় মাঝে মধ্যে বিরক্ত হতাম, কিন্তু এখন আর বিরক্ত হই না, কারণ এটা বানানোটা অনেক বেশি সহজ। রুটি যেমন ঝামেলা, বানানো, ছ্যাঁকা, কত কিছু, এটা জাস্ট গোলাবেন আর বানাবেন। গোলানোটা পারফেক্ট হলে বানানোটাও পারফেক্ট হবে। আমি চালের গুঁড়া নিয়েছি আমার আন্দাজ মতো যতটুকু আমাদের লাগবে। তো এগুলো আমি ভালো করে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আতপ চালের গুঁড়া। আগে তো ঢেকিতে করা হতো এই চালের গুঁড়া, কিন্তু এখন মেশিনেও করা হয়, ঠান্ডা মেশিন। ভিজা চালের নিয়ে ওখান থেকে চুরিয়ে এনে তারপরে রোদে শুকিয়ে নেওয়া হয়। তো আমি সেভাবে এগুলো প্রস্তুত করে রেখেছি, সারা বছরই থাকে আমার বাসায় চালের গুঁড়া। আমরা সন্দ্বীপা যারা আছে আমার মনে হয় তাদের ঘরে সারা বছর চালের গুঁড়া থাকে, কারণ তারা সুযোগ পেলে এই পিঠাটা বানিয়ে খায়। অতিরিক্ত গরমের সময় খাওয়া হয় না, কিন্তু বাকি সব সময় এটা খাওয়া হয়। আমি এখানে দুইটা নর্মাল তাপমাত্রার ডিম দিয়ে দিয়েছি। ডিম যত বেশি দেওয়া হয় এই পিঠা তত বেশি সুন্দর হয়, তো আমি দুইটাই দিলাম। আর হাঁসের ডিম দিলে কালারটা অনেক বেশি সুন্দর হয়। আমি মুরগির ডিম দিয়ে বানাচ্ছি, যে কোনো ডিম দিয়ে বানানো যাবে। এখন জাস্ট আমি এগুলো ডিমগুলো মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটার পাতলাটা কেমন, একদম ঘনও না আর খুব বেশি পাতলাও না, এরকম একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এখন আমি মাটির তাওয়াতে এটা বানাবো। মাটির তাওয়াটা ভালো করে গরম করে নিতে হবে। তাওয়াটা দেখে কেউ আবার বিরূপ মন্তব্য করবেন না প্লিজ, কারণ পিঠা বানাতে বানাতে এটা এরকম কালো হয়ে গিয়েছে আর এটা স্বাভাবিক। তো আমি আবার এভাবে ন্যাকড়া দিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে দিতে পারি না, তারপরেও আজকে দিলাম, কারণ নয়তো অনেকেই আবার বলেন যে এটা খোলা জালি পিঠা হয়নি, চামচ দিয়ে কেন দিয়েছেন, জালি হয় না। কিন্তু যারা নতুন আছি বা আমার মতো আছেন যে এভাবে ঘোরাতে গেলে ভয় পান, তারা কিন্তু চামচ দিয়েই বানিয়ে নিতে পারবেন। আমি সেটাও দেখিয়ে দিব চামচ দিয়ে কিভাবে বানানো যায়। তা আমি এভাবে ঘুরিয়ে দিয়েছি, আর ঘোরানোর কারণে আমার পারফেক্ট শেপ হয়নি। প্রথম মাটির খোলাতে পিঠা বানালে উঠতে চায় না, তারপর দেখেন কত সুন্দর উঠেছে। এটা প্রথম পিঠাটাই ছিল। আমি আরও একটা পিঠা বানিয়ে নিচ্ছি। আমি দেড় চামচ করে ব্যাটার দিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো সাইজ অনুযায়ী বানাবেন। কার কার প্রিয় এই পিঠা অবশ্যই কমেন্টে জানাবেন। কোরবানির ঈদের পরের দিনগুলোতে যখন আর রুটি বানাতে ভালো লাগে না, তখন এই পিঠাটাই আমাদের একমাত্র ভরসা। এটা বানিয়ে দিলে গরুর মাংস দিয়ে খেতে যে কি মজা, যারা খেয়েছেন তারা কিন্তু বলতে পারবেন। আর এটা কিন্তু আমাদের নোয়াখালী বা সন্দ্বীপ এদিককার মানুষের খুব পছন্দের একটা পিঠা।
মেহমান আসুক কিংবা ঘরে, সব সময় সকালবেলার নাস্তা এটা বানানো হয়। এখন তো মাঝে মধ্যে আমরা বিকেলেও বানিয়ে ফেলি, ঝটপট যেহেতু বানানো যায়। ছোট মাছ, লইট্টা মাছ, মাংসের ঝোল সব কিছুর সাথে এই পিঠাটা খাওয়া যায়। সাথে তো সে খেজুরের গুড় থাকলে আর কথাই নেই। আর যারা চামচ দিয়ে বানাতে চাচ্ছেন, খোলা গরমের কারণে ঘোরাতে ভয় পাবেন, তাদের জন্য এই যে চামচ দিয়ে বানালেও কোনো অংশে কিন্তু কম হয় না। হয়তো ওটার মতো মসৃণ জালি হয় না, কিন্তু একটা ঢেউ ঢেউ হয়, এটা আমার কাছে দেখতে আরও বেশি ভালো লাগে। তো আমি সবগুলো পিঠা একটা একটা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠা মানে গরম গরম খেতে বেশি মজা, দেখতে পাচ্ছেন পিছনটা কত সুন্দর হয়েছে। তা আমি খেজুরের গুড় দিয়ে খাবো। সেদিন অবশ্য মাংস রান্না ছিল না, তরকারি ছিল। তো সবাই মিলে তরকারি দিয়ে আর খেজুরের গুড় দিয়েই এই পিঠাটা খাওয়া হয়েছে। আগে তো শীতকাল মানেই ছিল এই খোলা জালি পিঠা আর খেজুরের গুড়, সাথে নারিকেল কোড়া। এখন অবশ্য নারিকেল কোড়া ছাড়াই খাচ্ছি। চিনি, নারকেল কোড়া, দুধের গুঁড়া সেটা মিক্স করেও খেতে অনেক মজা, খেয়ে দেখবেন একবার। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।